আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মমতা রেসিপিতে থাকছে কচুর পাতার ভর্তা রেসিপি। খুব সহজভাবে ভর্তা রেসিপিটি করে দেখাবো, চলুন শুরু করা যাক।
Audio Jungle. Audio Jungle.
প্রথমে আমরা কচুর পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক কতটা ছোট করছি। তারপর কচুর ডাঁটা নরম অংশটা নিয়ে নিতে পারেন। পাতার সাইজ কেমন হবে যে ভিডিওতে যা দেখানো হচ্ছে তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এর ছোট বড় হলে কোনো সমস্যা নেই। এভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। এই যে দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। তো আমরা সবগুলো পাতা এভাবে কেটে বেছে নিয়েছি। আপনারাও এভাবে পাতাগুলো কেটে বেছে নেবেন। এবার পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ধুতে হবে যেন ময়লা বা পোকা বা অন্য কিছু লেগে না থাকে। দেখতে পাচ্ছেন আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পানিটা ঝরিয়ে নেব। তারপর চুলায় একটি পাতিল বসালাম। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে বারবার নেড়ে চেড়ে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলোকে ভেজে নেব। হালকা ব্রাউন কালার করে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ ভেজে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার ধুয়ে রাখা সেই কচুর পাতাগুলো অল্প অল্প করে দিয়ে দেব।
তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম, অল্প করে, খুব একটা বেশি দেওয়া যাবে না একবারে। তারপর লবণ দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। আস্তে আস্তে নেড়ে চেড়ে দিলে বা উল্টে পাল্টে দিলে দেখবেন আস্তে আস্তে কমে আসবে, তাড়াহুড়ো করা যাবে না। এবার হলুদ গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কিছু পাতা দিয়ে দিলাম। এভাবে আপনারা আস্তে আস্তে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিবেন, তাহলে যতটা হিট পাবে বা সেদ্ধ হবে ততই কমে যাবে। সবগুলো পাতা আমরা দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দুই তিন মিনিট পর ঢাকনাটি তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটা কমে এসেছে। এখন ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমরা ঢেকে রান্না করব এবং মাঝে মাঝে ঢাকনাটি সরিয়ে একটু করে নেড়ে চেড়ে দেব। এবার হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও ঢাকনাটি তুলে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে যেন সবগুলো সমানভাবে সেদ্ধ হয়। আবারও ঢাকনাটি ঢেকে দিলাম। আবারও ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি আমাদের সবটুকু শুকে গেছে। তারপর এবার পাতাগুলোকে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে আমরা গুলিয়ে নেব। তাড়াহুড়া করা যাবে না, তাহলে গায়ে ছিটকে আসতে পারে। খুব সাবধানতার সাথে আস্তে আস্তে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিতে হবে।
গ্রামে বিশেষ করে বাঁশ ও কাঠ দিয়ে বানানো ঘাটুনি পাওয়া যায়, যেটা বাঁশ ও কাঠ সমন্বয়ে বানানো। ওইটা দিয়ে খুব ভালোভাবে পেস্ট করা যায় বা ভর্তাটা মানে পেশা যায়। এটা দিয়েও খুব যে বেশি সমস্যা তা না, একটু সময় বেশি লাগে যদিও, তারপরেও সুন্দরভাবে ভর্তাটি পেস্ট করা যায়। আপনারাও তাড়াহুড়া না করে এভাবে আস্তে ধীরে ভালো করে গুলিয়ে নেবেন। আমাদের গলানো শেষ। এবারে আস্তে আস্তে চুলা লোতে রেখে ধীরে ধীরে আমরা একটু ভর্তাটার রসটা কমিয়ে নেব, যেন একটু শুকনো শুকনো ভাব আসে। একটু রস থাকতেই আমরা ভর্তাটা গুলিয়ে নিয়েছি, এতে গলানো সহজ হয়েছে। তো আমাদের রান্নাটি এ পর্যায়ে শেষ। কচু পাতার ভর্তা দেখতে পাচ্ছেন আমরা রস মরিয়ে কীরকম করে নিয়েছি। তো এইভাবে আস্তে ধীরে নেড়ে চেড়ে আপনারাও বানিয়ে নেবেন। যারা আরও শুকনো চান আরও শুকনো করে নিতে পারেন, স্বাদ বাড়াতে এর সঙ্গে কাঁচা মরিচ নিতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে এবং লাইক দিয়ে আপনার মন্তব্যটি জানিয়ে দেবেন, এবং আপনারা কোন বিষয়ে ভিডিও চান চাইলে সেটাও জানিয়ে দিতে পারেন। চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টের ভিডিওটি তৈরি করার। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমরা কোনো ভিডিও ছাড়লে প্রথমেই তা আপনার নোটিফিকেশানে আপনার ফোনে চলে যায়। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle.